আজকে বানাবো সুস্বাদু পায়েস। আপনারা যদি এইভাবে একবার পায়েস বানান তো বারবার বানিয়ে খাবেন। খুব সহজ পদ্ধতিতে বানাবো, সম্পূর্ণ দেখবেন। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Krishna kitchen vlog. Krishna kitchen ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত। তো এখানে আমি কড়াইয়ে আগে থেকে দু কিলো গরুর দুধ জাল করতে দিয়েছিলাম। দুধ ফুটে অনেকটাই ঘন হয়ে গেছে, দেড় কিলো মতো হয়ে গেছে। এখানে দুধ যত ঘন করে জাল দেওয়া যাবে বা গরম করে নেওয়া যাবে, পায়েস খেতে কিন্তু ততটাই সুস্বাদু হবে। তো এখানে আপনারা দুধের পরিমাণ দেখে বুঝতে পারছেন। এখানে অনেক সুন্দরভাবে দুধ গরম করে নিয়েছি। আর এদিকে আমি একশো গ্রাম চাল নিয়েছি, গোবিন্দভোগ চাল, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার চালগুলো দুধে দিয়ে দেব। তো এখানে আমি দুধে চাল সব দিয়ে দিলাম। এবার ভালো করে নেড়ে দেব। ভালো করে না নাড়লে কিন্তু চাল গোটা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এখানে ভালো করে কন্টিনিউ নেড়ে যেতে হবে। এখানে হাতে সময় নিয়ে পায়েসটা রান্না করে নেব। তো দশ মিনিট পর ফিরে আসলাম, পায়েস খুব সুন্দরভাবে রান্না হয়ে গেছে। আপনারা দেখে বুঝতে পারছেন। আজকে আমি চিনি ছাড়া এই পায়েসটা বানাবো। দিয়ে দিচ্ছি খেজুরের গুড় বা খেজুরের গুড়ের পাটালি। শীতকাল বন্ধুরা, তো খেজুরের গুড়ের পায়েস খেতে ভালোই লাগে। তো এখানে খেজুরের গুড় দিয়ে আরও দু মিনিট মতো নেড়ে নেব। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দেব। দিয়ে দিলাম কিছুটা পরিমাণ কাজু আর কিশমিশ। এখানে গ্যাসের ফ্লেম ততটা কমিয়ে দিতে হবে, না হলে কিন্তু গুড় দেওয়ার পর দুধ কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। দিয়ে দিলাম হাফ চামচ এলাচ গুঁড়ো টেস্টের জন্য। তো তাহলে কত সহজে তৈরি হয়ে গেল নলেন গুড় বা খেজুরের গুড়ের পায়েস। আপনারা অবশ্যই একবার এভাবে বানাবেন, দেখবেন খুবই ভালো লাগবে। এবার নামিয়ে আমি অন্য পাত্রে সার্ভ করে দেব। তাহলে বন্ধুরা, এই পায়েসের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমন কমেন্ট করে জানাবেন। আর আপনারা একবার হলেও বানিয়ে খান।
আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।